দুই হাজার পঁচিশ আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আনসোল্ড, অপরদিকে নিলামে নাম না ওঠা তাসকিন আহমেদ। শেষ পর্যন্ত নাকি এই দুই ক্রিকেটারই আইপিএল খেলতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টে তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমানের ঠিকানা হবে কলকাতা কিং রাইডার্সের। তবে দর্শক, এই গুঞ্জনটা কতখানি সত্যি নাকি পুরোটাই মিথ্যা? দেখুন, বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় বিগ নিউজ হচ্ছে দুই হাজার পঁচিশ আইপিএলে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের খেলতে যাবার কথা। আর এখানে প্রথম পয়েন্ট হচ্ছে যে আগামী অর্থাৎ এই মাসের বাইশ তারিখেই দুই হাজার পঁচিশ আইপিএল এর সিজনের পর্দাটা উঠে যাবে। হাতে মাত্র আট দিনের মতো বাকি রয়েছে, আর সেই আট দিনের মধ্যেই কিন্তু তার আগে কিন্তু প্রত্যেকটা দল স্কোয়াড সাজিয়ে ফেলেছে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ তারা এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন মুস্তাফিজুর রহমানকে তিনটা ফ্রাঞ্চাইজি প্রস্তাব দিয়েছে আর তাসকিন আহমেদকে আবার সে লখনৌ সুপার জায়ান্ট অফার দিয়েছে। তবে তার সাথে একটি শর্তও রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তাকে ফুল সিজনের জন্য এনওসি নিতে হবে। তবে এখন যে বিষয়টা হচ্ছে সেটা সত্য নাকি মিথ্যা? তৃতীয় পয়েন্টটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের cricket operation chairman Nazmul Abedin Fahim sir গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে আমরা এই যে এনওসি বিষয়ে আইপিএল মুস্তাফিজ তাসকিনের এখনো কোনো ক্রিকেটার সেই আইপিএল এর এনওসি বিষয়ে বোর্ডের সাথে আলোচনা করে নাই, তিনি ডিরেক্টলি সেটা জানিয়ে দিয়েছে নাজমুল আবেদিন ফাহিম স্যার। আর চার নাম্বার পয়েন্টটা হচ্ছে যে আগে যে গুঞ্জন রয়েছিল তাসকিন মুস্তাফিজের আইপিএল খেলবে, সেটা নিয়ে কিন্তু আমি নিজেও প্রায় দুই তিনটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর বর্তমানে কিন্তু সেই আইপিএল দুই ফ্রাঞ্চাইজি কলকাতা কিং রাইডার্স কিংবা লখনৌ সুপার জায়ান্ট কোনো বাংলাদেশ ক্রিকেটারকে খেলাবে কিনা আইপিএলে এরকম কোনো ইঙ্গিত দিচ্ছে না, কিংবা বড় বড় ক্রিকেট বিশ্লেষকরাও ওয়েবসাইটগুলো সেই ইঙ্গিতটা দিচ্ছে না। এবং কি বাংলাদেশের যে দুই ক্রিকেটার তাসকিন মুস্তাফিজ তারাও কেন সে আট দিন মাত্র বাকি রয়েছে, সে আট দিন আগে এখনও তারা কোনো ইঙ্গিত দিচ্ছে না যে আমরা আইপিএল খেলতে যাচ্ছি, কিংবা এনওসিও দিচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো এখন বলা যাচ্ছে তাসকিন এবং মুস্তাফিজুর রহমান আইপিএল খেলছে না। আর যদি তারা খেলেও থাকে তাহলে সেটা আট দিন বাকি রয়েছে, সেই আট দিনের মধ্যে কি সিদ্ধান্ত হবে সেটা কিন্তু ফুল পুরো কনফিডেন্সে বলা যাচ্ছে না, কেননা আইপিএল ক্রিকেট হচ্ছে হঠাৎ কোনো প্লেয়ার কঠিন ইনজুরিতে পড়ে গেল, বিকল্প হিসেবে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদের দিকে তাকাতে পারে সে ফ্রাঞ্চাইজিগুলো। তবে এখনও নিশ্চিত না তারা আইপিএল খেলবে, এমনটা খুব কনফার্ম হওয়া যায়নি এবং বলা যাচ্ছে সেটা সত্য কিংবা মিথ্যা বা সেটা গুঞ্জন রয়েছে। আর দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।